অনেক ঠাকুর দেখা হলো, যাচ্ছি হাতির কাছে এলাম, হাতি দেখা যাক নৌকা কোথায় যাওয়া যায়। এটা আমরা প্রজাপতির কাছে এলাম, প্রজাপতির কাছে এলাম। बहुत अच्छा लग रहा है। ये।
আগে দেখা যাক, এগোতে থাকি কি আছে, জানি না কি আছে। হ্যাঁ, দেখতে পেয়েছি একটা ড্যান্সার, এই যে মেয়েদের ড্যান্স দেখুন আপনারা, মেয়েদের ড্যান্স দেখুন আপনারা, খুব সুন্দর পারফরমেন্স করছে আপনারা দেখুন। আগে ক্যামেরাটা ঘুরোচ্ছি দেখি, ক্যামেরাটা সেরকম বোঝা যাচ্ছে না। আগে যাই দেখি অন্য ড্যান্সার আছে নাকি, জানি না কি ড্যান্স আছে আপনাদের দেখুন। আগে এগোতে থাকি দেখি, হ্যাঁ আবার একটা ড্যান্স, মেয়েদের ড্যান্স পেরিয়ে গেছে। হ্যাঁ, খুব সুন্দর ড্যান্স করছে, পারফরমেন্স করছে, খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা দেখুন ভিডিওটা, আপনারা দেখুন ভিডিওটা যে এই মেয়েটা কত সুন্দর ড্যান্স করছে। এই মেয়েটি দেখুন আপনারা কেমন ড্যান্স করছে। আপনারা দেখুন এই মেয়েটা কত সুন্দর ড্যান্স করছে। আর যদি এই মেয়েটা ড্যান্সটা দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি, খুব সুন্দর পারফরমেন্স করছে। আমরা দেখুন এই মেয়েটিকে, এই মেয়েটি সুন্দর পারফরমেন্স করছে, পারফরমেন্স ড্যান্সার করছে। কিছুক্ষণ ধরে দেখলাম আমি, কিছুক্ষণ ধরে দেখছি সুন্দর পারফরমেন্স করছে। জুম আউট করছি আমি এখানে, ঠিক আছে, জুম আউট করছি এখানে, জুম আউট করে দেখছি সুন্দর, আরও ভিডিওটা ভালো লাগছে।
কখন ঢুকলি কখন?
যাই হোক, আমার বন্ধু এসে পেছনে, ওর সঙ্গে গল্প হলো, অনেক মজা করলাম। যাই হোক, আপনাদেরকে ভিডিওটা দেখার আমি খুবই ভালো লাগছে।
এখানে আরও এগোতে যাই, কি আছে দেখা যাক, কি আছে না আছে তো জানি না। ও জগদ্ধাত্রী মেলা পুজোর জগদ্ধাত্রী ঠাকুর, এই লাইটিং, চন্দ্রকার লাইটিং,
দুর্গা ঠাকুরটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে।
আরও কিছু আছে।
দুর্গা ঠাকুর, দুর্গা জগদ্ধাত্রী
জগদ্ধাত্রী ঠাকুরটা উপলক্ষে এই আয়োজিত করা হয়েছে। দেখো আমার পেছনে পরীগুলো আরও সুন্দর।
লাইটিং, চারদিকে লাইটিং,
আরও এগোতে থাকি, দেখি দেখা যাক কি আছে আরও এগোতে।
লাইটিংটা ভালোই লাগলো।
যেতেই থাকি, যেতেই থাকি। ও এখানে বাজনা পার্টির ব্যবস্থা করা হয়েছে। দেখুন এখানে বাজনা পার্টির ব্যবস্থা করা হয়েছে, বাজনা পার্টিও আছে এখানে। বাজনা পার্টির সামনে দিকে গেলাম আমি, দেখি ক্যামেরাটা ঘুরে, সেরকম বোঝা যাচ্ছে না। যদি এই ভিডিওটা আপনাদের ভালো লাগে শেয়ার, কমেন্ট, লাইক আর সাবস্ক্রাইব করে দিন। নতুন ব্লগ ভিডিও দেখার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আরও নতুন নতুন ভিডিও আমরা আপলোড দিতে থাকবো।